চিরসখা ধারাবাহিকের আজকের পর্বের শুরুতেই দেখা যায় চন্দ্র সোহিনী আর নতুন কমলিনীকে নিয়ে বাজে মন্তব্য করছে। এসব শুনে মিঠি রেগে গিয়ে সবাইকে থামতে বলে। সে জানায় তার মাকে নিয়ে এরকম কথা আর সহ্য হচ্ছে না। মিঠির মন খারাপ দেখে কমলিনী তাকে জড়িয়ে ধরে বোঝায়, ওরা সব মিথ্যে বলছে, আমার চরিত্র হনন করছে, একটাও সত্যি নয়, শুধু তোমার মনে বিষ ঢোকাতে চাইছে। এ সময় বর্ষা মিঠিকে কটাক্ষ করে বলে, তুমি কেন এসব ব্যাপারে জড়াচ্ছ, নিজের মতো থাকতে পারতে। কথাটা শুনে কমলিনী আরও ক্ষুব্ধ হয়। সে বলে, আমি কাউকে অভিশাপ দিই না, কিন্তু আজ তোমাদের সবাইকে অভিশাপ দিলাম। একদিন তোমরা অনুতপ্ত হবে আর ক্ষমা চাইতে আমার কাছেই আসতে হবে, তবে তখন আমরা থাকব না। কুর্চি চেষ্টা করে তাকে শান্ত করতে। হঠাৎ কমলিনীর ফোন বেজে ওঠে। নতুন ফোন করেছে। বাইরে গিয়ে কথা বলতে থাকে কমলিনী। নতুন জিজ্ঞাসা করে সে কেন হাঁপাচ্ছে। উত্তর না দিয়ে বলে, আসল কথা বলো। নতুন জানায় কাল তার অ্যাওয়ার্ড শো। সে অনুরোধ করে যেন কমলিনী অবশ্যই যায়। প্রথমে কমলিনী অস্বীকার করে, বলে বাড়ির পরিস্থিতি একেবারেই ভালো নয়। কিন্তু নতুন বোঝায়, আমি জানি আমাদের সম্পর্ক কোথাও পৌঁছবে না, তবুও আমি চাই তুমি উন্নতি করো। সেই কারণেই তোমাকে ফটোগ্রাফি কোর্সে ভর্তি করিয়েছিলাম। আজ তুমি সেই পরিশ্রমের ফল পেয়েছ। যদি অ্যাওয়ার্ড নিতে না যাও তাহলে আমার অসম্মান হবে। তাই কাল এসো, আমি নিয়ে আসব না, সরাসরি ফাংশনে যাব। তুমি কুর্চি, মিঠি, বাবিলদের নিয়ে এসো। ফোন রেখে ঘরে ঢুকতেই বর্ষার সোহিনী প্রশ্ন করে, কার ফোন ছিল? কমলিনী রেগে বলে, তোমাদের জানার দরকার নেই। বর্ষা ইঙ্গিতপূর্ণভাবে বলে, আমরা আন্দাজ করতে পারি। সোহিনী যোগ করে, বয়ফ্রেন্ডই তো ফোন করেছিল। চন্দ্র তিরস্কার করে বলে, মেয়ের সামনে এসব বলা উচিত। এরপর লক্ষ্মীও প্রশ্ন তোলে। কমলিনী জানায় নতুন ফোন করেছিল। তখন মিঠি হঠাৎ চেয়ার ছেড়ে উঠে চলে যেতে চায়। কুর্চি তাকে থামিয়ে জিজ্ঞাসা করে, কেন? মিঠি আক্ষেপ করে বলে, তোমরা কেউ একা বাঁচতে পারো না, অথচ আমার জীবনটা একা করে দিলে। এতেই সবাই চুপ হয়ে যায়। লক্ষ্মী বিদ্রুপ করে বলে, ধর্মের কর বাতাসে নড়ে, নিজের মেয়ের কাছেই শিক্ষা পাবে। তখন কুর্চি মাকে উদ্দেশ্য করে বলে, তোমার জন্যই প্রতিটা মুহূর্তে আমার লজ্জা হয়। পরের দৃশ্যে মিঠি বিছানার বসে আছে। কমলিনী মিঠিলকে ডেকে বলে, নিচে কিছু ঝামেলা হয়েছে আর তার প্রভাব পড়েছে মিঠির মনে। কুর্চি মিঠিকে বোঝায়, ওদের কথা গায়ে লাগানোর দরকার নেই, তুই খুব ভালো মেয়ে। কাল তোর মায়ের জীবনের সবচেয়ে বড় অর্জনের দিন। সুখ দুঃখ দুটোই জীবনে থাকবে। আমাকেই দেখ, কত কষ্ট সহ্য করে সবাইকে হাসি খুশি রাখি, তোকেও সেইভাবে শক্ত হতে হবে।